রাধে রাধে বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকাল। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। তো মা ওদিকে ঝাড় দিচ্ছে, আমি জামা কাপড় শুকোতে দিয়ে এখন বাসনগুলো মেজে নেব। এগুলো হচ্ছে কালকের বাসি বাসন, তো তাই এগুলো মাজছি। ঝাড় দেওয়া শেষ, আমাদের সব কাজেই শেষ সকালের। দেখো সব কাজ একদম শেষ। তো ও এখন এই ফুলের গাছে জল দিচ্ছে। সকাল সকাল জল তো দিতে হয় না ফুলের গাছে, তাই ও এখন জল দিচ্ছে। আর এদিকে এ পড়তে বসেছে। আমি এখন যাব হচ্ছে রান্নাঘরে। তো আমি আটা কাওয়া করে নিয়েছি, এখন রুটি ভাজবো সকালবেলা। এদিকে মা পূজা দিচ্ছে। তো তোমরা তো দেখতেই পাচ্ছ আমি রুটি ভাজছি। এভাবে সব রুটিগুলোকে আস্তে আস্তে ভেজে নেব। দেখো আমার রুটি ফুলে এসেছে। আজকেও আকাশটা একটু মেঘলা মেঘলা, মনে হয় বৃষ্টি হবে, তো জানি না বৃষ্টি হয় এখন কি না। তো সকালবেলা রান্নাবান্না তো হয়ে গেছে, রুটি ভাজার পর আমি ভাতও রেঁধেছি। তো এই হচ্ছে কচুর লতা, আলু সিদ্ধ আর হচ্ছে বেগুন ভাজা। সকালকে রুটি ভাত দুটোই একসাথে হয়েছে আজকে। তো খাওয়া দাওয়া করে পরে আমি বাজারে গিয়েছিলাম, একটু আমার দরকার ছিল কলেজের একটা আইডি কার্ড বার করার জন্য। তো এসে এইসব মার শাড়ি প্যান্ট সব ধুয়ে দিলাম।
সকালে আকাশটা দেখলাম মেঘলা মেঘলা, তাই ভাবছি বৃষ্টি মনে হয় হবে। আর দেখো এখন যা রৌদ্র উঠছে, আর গরমও সেই পড়েছে, এত গরম।
মা এদিকে চাল শুকোতে দিয়েছে, আলো চালগুলো। তো ও এখন কড়াই মাজবে। আর দেখো গুড্ডি কিভাবে শুয়ে আছে। দেখো আমি কাছে যেতেই ও চলে আসলো, মনে হয় আমি দরজাটা খুলবো। তো আমি এখন দরজা খুলবো না। আর মা এদিকে বিড়ি বাঁধছে, মার কাজ। তো দুপুরে খাওয়া দাওয়া অনেকক্ষণই হয়েছে। সকালে যা তোমাদের দেখালাম আলু সিদ্ধ, বেগুন ভাজা আর লতা, তো তাই দিয়ে আমরা দুপুরে খেয়েছি। এখন আমি টিউশন পড়াতে গিয়ে যাচ্ছিলাম। তো দেখো সন্ধ্যা হয়ে এসে, তোমাদের সবাইকে গুড ইভিনিং।
মা এদিকে সন্ধ্যাবাতি দিচ্ছে, আর দেখো গুড্ডির দরজা খোলা ঘরের। তো গুড্ডিকে নিয়ে বোন এখন বসে আছে বাইরে। ওকে একটু ছেড়ে তো দিতে হবে না, সব সময় ও মানে ঘরেই বন্দি থাকে, বাইরে ছেড়ে দিতেও পারি না, বিড়াল আবার ওকে ধরবেই ভয়ে। একদিন বিড়াল ওকে তাড়াও করেছিল, এই জন্য সবসময় ঘরেই রাখি। আর দেখো অপরাজিতা ফুলের গাছটা অনেক কড়ি এসছে, কালকে এগুলো সব ফুটবে। মা এদিকে ঘরে বাতি দেওয়া হয়ে গেছে, দেখো বাতি দেওয়া বাইরে এখন দিচ্ছে। তো এখন সন্ধ্যার মানে রাত্রিবেলার খাবার মা বানাচ্ছে। ভাত অনেকক্ষণে হয়ে গেছে, চা মুড়ি এখন খাবে। আর রান্না বসিয়েছে, দেখো সয়াবিন আলুর তরকারি হবে আর হচ্ছে ভাত। আর এরা দুজন এখন পড়তে বসেছে সন্ধ্যাবেলায়। তো আজকে এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, সাবস্ক্রাইব করো, লাইক করো। পরবর্তী নিয়ে আসবো পরে নতুন ভিডিও। তো আশা করছি তোমরা সবাই ভালো থাকবে। রাধে রাধে।